সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতোমধ্যেই আমার লাইভের থাম্বনেল দেখে, হেডিং দেখে আপনারা জেনে গেছেন যে কোন বিষয়ে আলোচনা করা হবে। আর এই বিষয়ে আপনার মতামতটাও আপনি জানিয়ে দিতে পারেন অবশ্যই। আজকের আলোচনার বিষয়, তারপরেও আমি আরেকবার বলে নিই, আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রশংসা এবং তোষামোদ, এই দুটি জিনিসের মধ্যে পার্থক্য কী? তোষামোদই কি জিনিস আর প্রশংসা কি, সেই জিনিসটা আমরা আজকে একটু ক্লিয়ার কাট করে জানতে চাই। কারণ আজকে আমরা যে সমাজে বসবাস করছি, এই সমাজে প্রশংসা করার মানুষের সংখ্যা দিন দিন কমে আসছে। বেশিরভাগ মানুষই চায় তোষামোদ করে নিজের স্বার্থ হাসিল করতে। সেই প্রশংসাটাই কি আর তোষামোদই কি, সে জিনিসটা আজকে আমরা জানব। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমে জেনে নিই যে প্রশংসাটা কি। প্রশংসা হচ্ছে সেই জিনিস যা একজন মানুষ মন খুলে অন্যজনের কাজের, যে কাজটি করছে সে সম্পর্কে তার অনুপ্রেরণামূলক দু চারটি কথা, অর্থাৎ যে কাজ করছে সেই কাজের গুণ কীর্তন। আমি আপনি অবশ্যই চাই সমাজে কেউ যদি ভালো কাজ করে, সেই ভালো কাজের আমরা প্রশংসা করি। সেই ভালো কাজের প্রশংসাটাই হচ্ছে, কি মনে হয় আপনার কাছে? তোষামোদ না প্রশংসা? ভালো কাজের যখন আপনি গুণকীর্তন করবেন সেটি হয়ে যাবে প্রশংসা। কিন্তু আপনি নিজে জানেন, আপনি নিজে ব্যক্তিগতভাবে জানেন যে কোনো একজন ব্যক্তি খারাপ কাজ করছে, কোনো একজন ব্যক্তি খারাপ কাজ করছে, সমাজে তার গ্রহণযোগ্যতা নাই। তারপরেও আপনি আপনার কথার ফুলঝুরি দিয়ে আপনার নিজের স্বার্থ হাসিলের জন্য অন্য একজন ব্যক্তির খুব বেশি ফুটিয়ে তোলার চেষ্টা করছেন, ফুটিয়ে তুলতে চাচ্ছেন। যদিও পারছেন কি পারছেন না, মানুষ গ্রহণ করছে কি করছে না, সেটার দিকে আপনার মনোযোগ নেই, কারণ আপনি তো নিজের ব্যক্তিগত উদ্দেশ্য অর্জনের জন্য আপনি কাজ করে যাচ্ছেন। তাই সেক্ষেত্রে আপনার কোনো মনোযোগ নেই। তো মনোযোগ আপনার নিজের স্বার্থ হাসিলের জন্য। এক্ষেত্রে আপনি যেই কার্যাবলীগুলি করছেন সবগুলোই হচ্ছে তোষামোদ। বর্তমান সমাজে প্রশংসাকারী লোকের সংখ্যা ক্রমান্বয়ে দিন দিন হ্রাস পাচ্ছে আর হ্রাস পাচ্ছে।
আর চাটুকার তোষামোদকারীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজকে যে সময় আমি আপনাদের সামনে এসে এ বিষয়ে কথা বলছি, এ বিষয়টা খুবই প্রাসঙ্গিক। এই রাষ্ট্র, এই সমাজ, এই জীবন ব্যবস্থা, এই বিশ্ব ব্যবস্থা সম্পূর্ণটাই একেবারে তোষামোদকারীদের হাতে চলে গেছে। তারা প্রাণ খুলে নিজের প্রয়োজন ছাড়া কখনোই কথা বলে না, বলতে পারে না, কারণ ভিতরে সেই মানুষত্ব বোধটা তাদের ভিতর থেকে চলে গেছে। তাই তারা প্রশংসা করতে পারে না। আমরা যখন কোনো ব্যক্তিকে দেখব যে ওই ব্যক্তি, আরও একটা কথা বলে নিই, আপনারাও কিন্তু আপনাদের মতামতটা জানাতে পারেন যে আপনি এ বিষয়ে কি ভাবছেন, তোষামোদ কি, প্রশংসা কি। তো মূল কথায় চলে আসি যে প্রশংসা জিনিসটি হচ্ছে একজন মানুষ তার নিজের থেকে স্বপ্রণোদিত হয়ে নিজের কোনো স্বার্থ না থাকার পরেও যখন অন্য একজন ব্যক্তির কাজে অনুপ্রেরণা ফিল করে, মুগ্ধতা আসে ভিতরে, মনে, হৃদয়ে, তখন ওই ব্যক্তির কাজের, ওই ব্যক্তির চলাফেরার, ওই ব্যক্তির বাচনভঙ্গি থেকে শুরু করে সব কিছু আপনার যখন পছন্দ হয়ে যায়, তখন সেখানেই আপনি দু চারটা কথা বলে ফেলেন। আপনি বলেন না, আপনার মনের ভেতর থেকে কেউ একজন বলে ফেলে। আর এই যে ভেতরের, মনের ভেতরের যে কথাটা বেরিয়ে আসে অনুপ্রেরণামূলক, গুণকীর্তনমূলক, সেটাই হচ্ছে প্রশংসা। অপরদিকে তোষামোদ কি? তোষামোদ হচ্ছে সেই জিনিস, আগেও আমি কিঞ্চিত বলেছি, তোষামোদ হচ্ছে সেই জিনিস যার আপনি মনে করছেন যে বিভিন্ন রঙে ফুটিয়ে তুলব, কথা বলবো যার সম্পর্কে দু চারটি, কিন্তু আপনি জানেন যে ওই ব্যক্তি যে কাজটি করছে সেই কাজটি অগ্রহণযোগ্য, ওই কাজটি কখনোই গ্রহণযোগ্য না, কল্যাণকর নয়, অকল্যাণকর, অপছন্দনীয়। এই সমাজের কেউ পছন্দ করে না, এই রাষ্ট্রের কেউ পছন্দ করে না, এই বিশ্ব ব্যবস্থায় যার পরিচিতি রয়েছে যাদের মাঝে, যাদের কাছে তার কথাগুলো, তার কার্যাবলী, তার চলাফেরা পৌঁছাচ্ছে, তাদের কাছে এটি পছন্দনীয় নয়। আপনিও জানেন, জানার পরেও আপনি জোর করে যখন তার প্রশংসা করতে চাইবেন, মন থেকে না, আপনি আপনার নিজের স্বার্থ হাসিলের জন্য তার গুণকীর্তন করতে চাইবেন, সেটাই হচ্ছে তোষামোদ। যদিও আজকে সমাজে প্রশংসাকারীর সংখ্যা আমি আগেই বলেছি ক্রমান্বয়ে দিন দিন কমে যাচ্ছে, আর তোষামোদকারীর সংখ্যা দিন দিন ক্রমান্বয়ে এত পরিমাণ বৃদ্ধি পাচ্ছে যে আপনি কল্পনা করতে পারবেন না।
এমডি হোসাইন প্রিয় ভাই চলে এসেছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার এই লাইভে অংশগ্রহণ করার জন্য। আপনাকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি প্রশংসা এবং তোষামোদ সম্পর্কে কি ভাবছেন সেটা কিন্তু জানিয়ে দিতে পারেন। যদিও আপনি আমি সবাই জানি যে রাষ্ট্রে যে জায়গায় আমরা বসবাস করছি এই জায়গায় প্রশংসাকারীর সংখ্যা দিন দিন ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। সব মানুষই চাচ্ছে নিজের স্বার্থ হাসিলের জন্য। হোসেন ভাই হাই, হ্যালো প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি এই যে প্রশংসা এবং তোষামোদ, এই দুটিকে আপনি কিভাবে আইডেন্টিফাই করছেন সে সম্পর্কে আপনি মন্তব্য করতে পারেন, কথা বলতে পারেন। ভালো লাগবে যদি আপনি কিছুক্ষণ কন্টিনিউ করেন, আমার সাথে থাকেন, আমিও আছি আপনার সাথে ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম যে প্রশংসা হচ্ছে মন থেকে আসে, একেবারে হৃদয় থেকে, আর তোষামোদ আসে বাইরে থেকে স্বার্থ হাসিলের জন্য। অপরদিকে যখন আমরা দেখি প্রশংসা হচ্ছে সঠিক কাজের গুণকীর্তন। প্রশংসাটা হচ্ছে যে কাজ সমাজে চলছে মানুষের জন্য কল্যাণকর, আপনার জন্য আমার জন্য কল্যাণকর, আপনি দেখছেন আমি দেখছি, সেইটার গুণকীর্তন হচ্ছে প্রশংসা। অপরদিকে আপনি জানি আমি জানি সমাজ জানে, পাঁচজন খারাপ বলছে, আপনার মনও খারাপ বলছে, কিন্তু তারপরে আপনি নিজের স্বার্থ হাসিলের জন্য যে জিনিসটাকে আপনি ফুটিয়ে তুলতে চাচ্ছেন বিভিন্ন রঙে, সেই জিনিসটা হচ্ছে তোষামোদ। সেই জিনিসটা, সেই কাজটা হচ্ছে চাটুকারদের কাজ, আমার আপনার কাজ নয়। আমি আপনি তারপর হোসাইন ভাই অসংখ্য ধন্যবাদ। সানু আস আপু হ্যালো, হ্যালো প্রিয় সিস্টার, ধন্যবাদ আপনাকে আমার এই লাইভে অংশগ্রহণ করার জন্য। আপনাকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি হাজার ব্যস্ততা, হাজার কাজের মাঝে আমার এই লাইভে এসেছেন, এই জন্য আপনাকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর হোসাইন ভাইও আছে আমার সাথে অনেকক্ষণ থেকে, হোসাইন ভাইকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। যে কথা বলছিলাম যে আমরা খারাপ জানি, আপনিও খারাপ জানেন, মানে আপনার মন খারাপ জানে, সমাজ খারাপ জানে, রাষ্ট্র সানু আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন জানাতে ভুলবেন না। যে তখন হয় কি, মনের বিরুদ্ধে গিয়ে আপনি কোনো জিনিসকে কথার ফুলঝুরিতে ফুটিয়ে তুলতে চান শুধু ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য, তখন সেটি আপনারও মনের বাইরে যেয়ে আপনি কাজ করতে চান। সে কাজ করতে গিয়ে হয় কি, সানুয়াস আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ সিস্টার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তরস্থল থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা। সো সেই কাজটা যখন আমরা ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য করতে চাই, সমাজ ভালো জানে না, ব্যক্তি ভালো জানে না, রাষ্ট্র ভালো জানে না, মানুষ ভালো জানে না। এক কথায় যে সমাজে আমাদের চলাফেরা, সেই সমাজ কখনোই ভালোভাবে গ্রহণ করে না। সে কাজটি আমি আপনি যখন করি, সেটা তোষামোদ, সেটাই তোষামোদ। সেটা আপনি এই সমাজের জন্য যে অকল্যাণকর আপনিও জানেন, আমিও জানি, তারপরেও আমরা বলি। আজকে আমাদের বাংলাদেশের, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে যে সমস্যাগুলি হচ্ছে, এই সমস্যাগুলির মূল কারণ হচ্ছে কিছু পাঁচ আটা লোক, তোষামোদে লোক, যাদের নিজের কোনো যোগ্যতা নাই, নিজের কথা বলার শক্তি নাই, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায়, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, কাল্পনিক গল্পকে গল্প, বাস্তব রূঢ় সত্যকে সত্য হিসাবে মেনে নিতে পারে না। এই মেনে না নেওয়ার কারণে, মেনে না নিতে পেরে শুধু তাৎক্ষণিক কিছু সময়ের স্বার্থ হাসিলের জন্য এই সমস্ত মানুষগুলো কাজ করে। আর যখন কাজ করে তখন তারা সমাজে ঘৃণিত ব্যক্তিতে পরিণত হয়। সেটা ব্যক্তি হতে পারে, প্রতিষ্ঠানও হতে পারে, কিন্তু কোনো সংগঠনও হতে পারে। তারা আর যাই হোক, অন্তত পক্ষে আমার আপনার জন্য কল্যাণকর নয়, এই সমাজের জন্য কল্যাণকর নয়, এই বিশ্বের জন্য কল্যাণকর নয়। কোনো চাটুকার মানুষ কখনো এই সমাজের জন্য কল্যাণকর হতে পারে না। আরও একটা জিনিস, প্রশংসাকে অর্জন করতে হলে কাজ করা লাগে, আর তোষামোদ কাজ না করেও অর্জন করা যেতে পারে। কাউকে যদি আপনি কোনো কিছু দেওয়ার বিনিময়েও কিন্তু অর্থ, টাকা, কড়ি, সুযোগ সুবিধা এগুলো দেওয়ার মাধ্যমেও কিন্তু আপনি তোষামোদকারীদের কাছে আনতে পারবেন, তোষামোদ পেতে পারেন, কিন্তু প্রশংসা পাবেন না। কারণ প্রশংসাটা হচ্ছে মানুষের মন থেকে আসে, একেবারে ভিতর থেকে, হৃদয়ের মধ্য থেকে আসে। সেই জিনিসটা পেতে হলে আমাকে আপনাকে অবশ্যই ভালো কাজ করতে হবে। এই পৃথিবীর মানুষ চায় যে আপনি ভালো কিছু করেন, ভালো কথা বলেন, কিন্তু যখন আপনি ভালো কথা বলেন না, ভালো কিছু বলেন না, ভালো কিছু করেন না, তখন এই সমাজ কখনোই আপনার কার্যাবলীকে ভালো দৃষ্টিতে দেখে না। এটাই স্বাভাবিক। আমি আপনি যতই চেষ্টা করি কখনোই সম্ভব নয়। তো আমাদের এই তোষামোদকারীদের থেকে আমরা যত দূরে থাকতে পারবো, আমার রাষ্ট্র, সমাজ, কোনো সংগঠন, কোনো প্রতিষ্ঠান যত তোষামোদ থেকে দূরে থাকতে পারবে তত কল্যাণকর। আর যত এদের দিকে ধাবিত হবে, সেই সমাজ, সেই রাষ্ট্র, সেই ব্যক্তি, সেই সংগঠন একদিন না একদিন ধ্বংসের এমন এক জায়গায় যাবে যে কল্পনা করতে পারবে না। আমরা যদি আমাদের ইতিহাস ঘাঁটি, পেছনে ফিরে যাই, কিছু কথা জেনে আসতে চাই ইতিহাস থেকে, তাহলে দেখব যে ভালো ভালো সভ্যতা, ভালো ভালো ব্যক্তি, ভালো ভালো সংগঠন, ভালো ভালো প্রতিষ্ঠান কোনো শক্তিশালী রাষ্ট্রের পরাজয়ের একটাই কারণ, একটাই কারণ, সেটি হচ্ছে তোষামোদ। চরম রূঢ় সত্যটিকে মেনে না নিতে পেরে শুধু চাটুকারদের পাশে থেকে চাটুকারদের কথা শোনা, তোষামোদকারীদের কথা শোনা। কিন্তু আমাদের উচিত তাদের পাশাপাশি খারাপ হলেও আমি কাজ খারাপ করেছি, সে কাজের তো অবশ্যই সমালোচনা হবে, সেটাকেও মেনে নিতে হবে, মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে এবং দেখতে হবে, প্ল্যান থাকতে হবে, ABCD এভাবে প্ল্যান থাকতে হবে। এ ক্যাটাগরির কাজ করবেন, বি ক্যাটাগরির কাজ করবেন, সি ক্যাটাগরির কাজ করবেন, স্টেপ বাই স্টেপ আপনাকে এগোতে হবে। কিন্তু আমি আপনি যদি এগোতে না পারি, তাহলে তোষামোদের বেড়াজালে আমরা আটকে যাব। আর যখন তোষামোদের বেড়াজালে আটকে যাব, তখন আজকে যে সিচুয়েশন আমাদের বাংলাদেশে দেখছেন, এরকম সিচুয়েশন হওয়াটাই স্বাভাবিক।
কারণ মানুষের কাছাকাছি আমরা যেতে পারি না। এই বিশ্ব ব্যবস্থায় যে বৈষম্য তৈরি হয়েছে, এই বৈষম্যের একটাই কারণ, সেটা হচ্ছে তোষামোদকারীদের প্রাধান্য। আমরা তোষামোদকারীদের যখন প্রাধান্য দেব না, নিজের হৃদয় থেকে, মন থেকে ভালো কাজ করার চেষ্টা করব, সেখানে প্রশংসা যেমন পেতে পারি, সেখানে কিন্তু তার বিপরীত কিছু পেতে পারি, সেটা মেনে নিতে হবে। না মেনে যদি শুধু তোষামোদকারীদের, চাটুকারদের কাছাকাছি টানি, মনে প্রাণে চাই, তাহলে আর যাই হোক আমরা কখনো সফলতার চরম শিখরে পৌঁছাতে পারবো না। দমিয়ে রাখা যায় 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, কিন্তু পতন একদিন নিশ্চিত। এই নিশ্চিত পতন থেকে রক্ষা পেতে গেলে ভালো কাজ করতে হবে এবং ভালো কাজে যারা প্রশংসা করে তাদের কাছাকাছি টানতে হবে, তোষামোদকারীদের নয়। তোষামোদকারীরা হচ্ছে জাল টাকার মতো, আপনি যত গ্রহণ করবেন তত ক্ষতিগ্রস্ত হবেন, অথচ আপনি জানছেন না যে এরা জাল টাকা। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানেই ইতি টানছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার এই লাইভে অংশগ্রহণ করেছিলেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকে লাইভটি এখানেই ইতি টানছি। ইচ্ছা আছে নিয়মিত এই ফেসবুক প্ল্যাটফর্মে যেমন অংশগ্রহণ করি, ঠিক তদ্রূপ এই ইউটিউবেও থাকার ইচ্ছা আছে। তো আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি সেই শুরু থেকেই আমার সাথে ছিলেন, আপনাকে পেয়ে খুব ভালো লাগলো। অন্তরের অন্তরস্থল থেকে আপনার প্রতি শুভকামনা এবং আপনি আগামী দিনে সুন্দর এবং অনন্য কিছু করেন, ভালো কোনো জায়গায় পৌঁছে যান, আল্লাহ সেই তৌফিক আপনাকে দান করুক, সেই কামনা ব্যক্ত করি আমি আজকের লাইভটি এখানেই ইতি টানছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।